থাকো ভাই। আপনিও ভালো থাকবেন ভাই, সব সময় আমাদের লাইভে আসবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এসকে আরিয়ান ভাই। আর আমাদের সবাই একটু স্ক্রিনে ডাবল করে একটা করে লাইক করে দেন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। 500 জন ওয়াচিং, মাত্র 172টা লাইক, কেউ লাইক করতেছে না। একটা লাইক করতে 1 সেকেন্ড সময় লাগে। সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করি। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু একসাথে স্ক্রিনে ডাবল টাচ করেন। আপু আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। হিমেল ভাই দোয়া করছেন, দোয়া রইল। এমডি মুজিবুল ইসলাম, সবাই একটু দোয়া করবেন তার জন্য। আমি তোমাকে বলছিলাম তোহা, তুমি এগিয়ে যাও, আমার হোয়াটসঅ্যাপে কথা বলি। আচ্ছা। সোহান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সোহান ভাই? কি মাছ? এমডি সোহান, তুমি শুনলে না? সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেয়, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি শাওন ভাই, ভাই স্টাম্প লিখে গড় বাড়া দিয়েছি 2 বছর 1 বছর হয়েছে, আমি কি 1 বছরের টাকা দিয়ে বের করে দিতে পারবো? এগুলো বিষয় তো আমি জানি না, আপনি ভালো কোনো যে বোঝে তার কাছে শোনেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মাহমুদুল হাসান ভাই, আপনি কেমন আছেন? কত যে তোমার মুরাদ আর কত দেখবো।
ভাইয়া।
MST Tohamoni.
আমি চলে যাই, আমার মানে অনেক লাগতেছে খারাপ।
আচ্ছা, আমিও যাব, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে।
আপনি থাকেন, কতক্ষণ থাকবেন?
আচ্ছা, আপুটার কি হয়েছে? Hello, how are you? ভাইয়া আমার নামটা তো একবারও বললেন না, খুব কষ্ট পেলাম। এমডি মজিদুল ইসলাম ভাই, বলছি তো ভাই, আপনার কমেন্টগুলো তো সবই পড়ছি।
আপু একটু অসুস্থ থাকার কারণে চলে গেছে। 1 ঘন্টা হইলে আমিও চলে যাব। আপনারা সবাই আগামীকালকে চলে আসবেন। আমাদের বাংলাদেশ টাইম 10:30টায় লাইভ করি আমরা প্রতিদিন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ। ফারহানা ছাবি লাভ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? এমডি উজ্জ্বল মিয়া ভাই কি করেন? এই তো গল্প করতেছি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই। দেখেন এতগুলা লোক আর 19টা লাইক লাগে। সবাই একটু একসাথে স্ক্রিনে এইভাবে ডাবল ক্লিক করেন তাহলে লাইক হয়ে যাবে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ভালো আছেন ভাই? আমার নাম তাসকিন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তাসকিন ভাই? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। উজ্জ্বল ভাই কি করেন? আবির ইসলাম ভাই অ্যাড হব 2 মিনিটের জন্য। আচ্ছা অ্যাড হবেন। What's your kite, do you have a job? Munshiganj থেকে আসি ভাই। কেউ অ্যাড হইতে চাইলে বলতে পারেন, সমস্যা নেই। মুরাদ ভাই, মুরাদ আরোহী ভাই, আপনি যদি অ্যাড হইতে চান তাহলে আমাদের ওই যে আমার এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন, ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে আমার মেসেঞ্জারে একটা মেসেজ দেন, তাহলে আমি আপনাকে অ্যাড করে নিতেছি। আমি আপনাকে লিঙ্কটা পাঠাইতেছি, তাহলে অ্যাড করতে পারবো আপনারে। ভাই খাবার খাইছেন? এই তো খাবার খাইছি। ইব্রাহিম খলিল ভাই, আপনি খাবার খাইছেন ভাই? I like you bro. Farhana Sanvi like করবেন না, ওকে। নেত্রকোনা জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ নেত্রকোনা জেলা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি।